তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেকটা ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে গল্প করতে। তো আমাকে এখন রান্না করতে হবে, আর সেই রান্নার জন্যই তরকারি কাটাকাটি করছি। আর তরকারি বেশি করব না, একটা শুধু ভাজিও করব আর একটা তরকারি করব। আর এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতের জল গরম হয়ে গেছে। আর এখন ধুয়ে দেবো চাল। এই যে চাল, এই চালটা এখন ধুয়ে দেব। আর আমার দেখো সবজি কাটা কমপ্লিট। বাঁধাকপি কেটেছি আর এই শিম টিম দিয়ে এসবই কেটেছি। তো এখন মশলা রেডি করব, মশলাটা রেডি করে রান্নাটা বসিয়ে দেব। তো বন্ধুরা, মশলা রেডি করে নিয়েছি। আর দেখো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে, সবজিও দিয়ে দিলাম। এখন করব রান্না, তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ। তো বন্ধুরা, আমার রান্না প্রায় শেষের দিকে, একটু পরেই তুলে নেব।
তো বন্ধুরা, সব কাজ হয়ে গেছে, যা কাজ ছিল, রান্না বান্না, খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো এখন চলে এসেছি ছাদে। আর ছাদে এসেছি কেন বলো তো? আসলে সকালবেলা কাপড় ধুয়ে দিয়েছি তো, তো ওগুলো দেখলাম শুকিয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম যে শুকিয়ে যখন গেছে তো তুলে নিই। তো চলো তুলে নিই তাহলে নাকি। তো বন্ধুরা দেখো, সব কাপড় তুলে নিয়েছি। এগুলো হয়তো একবারে নিয়ে যেতে পারবো না, দুবারে নিয়ে যেতে হবে। আসলে লোকটা ছোটোখাটো তো। আর এই সোয়েটারটা আর এই প্যান্টটা এখনও শুকায়নি, তো থাক, পরে নিয়ে যাব এগুলো, আপাতত এগুলোই নিয়ে যাই।
তো বন্ধুরা, এখন কাপড়গুলো গুছিয়ে নেব, এক এক করে গুছিয়ে আলমারিতে তুলে দেবো একবারে। কাপড় টাপড় গুছিয়ে আমি একটু শুয়ে পড়েছিলাম, উঠে টুঠে বিকেলের কাজ শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখান থেকেই রাখছি, জানি না কেমন হয়েছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।